পাখা নাহি মোর উড়িয়া যাইতাম, গায়ে নাই মোর জোর। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
এই চলো জলদি চলো।
কি ভিক্ষা করতাম, দেশটার মধ্যে এত অভাব, ভিক্ষা চাইলে মানুষের কত ভিক্ষা নাই ভিক্ষা নাই, মাফ করে দিন। আর কত মাফ করতাম, এই মাফ যদি আমার নিজেরটা নিজে করতাম তত একদিন গা বেহাস হইতাম। এই যে একটা বাড়ি হয়েছে দেখি। কি গো মা বোনেরা বাড়িতে শোন, গতি নাই রে গতি নাই, অন্ধকার কবরের ভিতর বাতি নাই। ও শাশি, পাখা নাহি মোর উড়িয়া যাইতাম, গায়ে নাই মোর জোর রে মদিনা কত দূর, যে জায়গাতে ঘুমাই আছেন নুন আলা নুন। ও শাশি দেন গো, আর বহুত বাড়ি যা লাগবো, চালা দেলান।
এই যে ধরেন।
চাচি বিয়া বাইত না?
শাশি দেখে বিয়া কে লেগে ডাক দেন?
না ভাবি, বিয়া কিন্তু বিরাট সুন্দর মানুষ আছেন।
হপায় গেনা আমার শাশি দেখছেন হেনা ভাবি কন কে লিগা?
এই যে আগে তো জানি না, জানি এরম সুন্দর অব জায়গা।
বেড়া নিয়ত ভালো না জায়গা।
দেখ আজকে সবার আগে আমার ঘরে যাইবো।
হতিন বেশি কথা কইস না, আমার ঘরে যাইবো।
আমি কইছি তো আমার ঘরে যাইবো, তো আমার ঘরে থাক যাইবো।
আমি কইছি না আমার ঘরে যাইবো, আমার ঘরে যাইবো।
তুই একদম মুখ, এই যে তুমি আগে আমার ঘরে চলো।
আমার ঘরে চলো আগে।
এই তুই হাসার কইতাছি, ওই আমার ঘরে যাইবো।
তুই হাত ছাড়, আমার ঘরে যাইবো, আমি রাঁধছি আমার ঘরে খাইবো।
তুমি কার ঘরে যাইবা? চলো তুমি।
আরে র, আমি এখান থেকে আইছি, আমি গোসল করে আইতাছি। গোসল করে আহারে কার ঘরে খাল লাগে না, আমি খাইয়াম।
আমার ঘরে খাইবা?
না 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 না, তুমি আমার ঘরে খাইবা।
আচ্ছা আমি
তোমার লিগে সকাল থেকে কষ্ট করে রাইন্দা রাখছি।
আচ্ছা ওই চুপচাপ থাক, আমি গোসল করে আই পরে বাদে। আচ্ছা আমি বাদে গোসল না করে আই.
তো কই যেতেছে গোসল করতে?
নদীত গোসল করবাম আবিত্তি মিড়ায়া।
জলদি আইবা যাও।
আমার ঘরেই খাইবো, তুই যতই যেটা করগা কষ্ট করগা, মন ধরে আরো কিছু করগা, দেখা যাইবো।
তুই যা কর, আমার ঘরেই খাইবো, আমার ঘরেই খাইবো। হেই পাতি যাইবা লই।
আয় লোক।
এই যে রক্সি।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
এই চলো জলদি চলো।
আমার ঘরে, আমার ঘরে, আমার ঘরে।
ও বাবা, ও বাবা,
লই যা তুই।
না না তুই লয়ে যা।
ও বাবা, ও বাবা, ও বাবা,
আমি আজকে আহুক র, আইলে আমি কমু, আরে কমু যে তুই কোন ভিখারি শিকারিও মানুষ না, হেটারই তাই না ঘর লই যেতে চাচ্ছি।
এই তুই টানছস, আমি নাকি?
আমি কইটা টানছি?
ও বাবা, আমার কোমর ভাঙ্গাছে।
ও ভাই আপনি উঠেন,
এবার পুরুষ মানুষ কো?
পুরুষ মানুষ আছে, আপনি উঠেন।
ও বাবা, আমার হয় না।
উঠেন চাচা উঠেন।
ও বাবা,
আমিও কমুর, তুই আবার পর পুরুষের হাতে
তুই বাইরে ডাকছস
ও বাবা, এবার আমার কি করছুন?
ধরছ এখন।
আমার মানি যতলে টানা দিন লাগিয়ে পড়ছুন, আমি ভিক্ষা করে খাই।
আচ্ছা ভাই আপনি খারাপ পায়েন না, মানে আমাকে দুইটার জামাই একটাই, হে আলো আমরা কারাকারি করতেছি।
কি যে বাত তো হাল্লা কে?
এই চলো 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 চলো।
এই হারাম দাদি রে বাত কি বাত হাল্লা কে অত চিল্লা চিল্লি উন্না দূর ফেরে আইলাম।
এই আমার ঘরে, এই আমি কইতাছি গেলি হালা চিল্লা। এই যে তোমার বড় বেটি এই ফকিরও ছাড়ে না, ফকিরে তাই না ঘরে নিয়ে লইছিল, তার মাঝে আবার এমন করে ধরছে, ইসলাম পর পুরুষরে ধরছে।
না, তুই টানছস আগে।
এই আমি জানি নাই।
ভাই আমার গমর ভাঙাছে ভাই, আমি ভিক্ষা করে কিবা খাই?
ये कहाँ फंस गया भाई मैं?
এদিক শুন, তুমি একটা কাম করো, তুমি তোমার বড় বেটিরে দিয়ে দাও।
তাই কি কামাই কারাস?
কি কর এই উলা ফাটা আলাপ কর। এই কি বা কোমর ভাঙছে গিদ্দা মারিয়া
মারো ভাই, এ দুটা বউ কিবা কন্ট্রোল করে না, না আমার লে ভাই টানা টানি হেরসা করে আমার কোমরটা ভাঙাছে।
আমারও অনাথ সহ্য হইতেছে না, গেছিলাম গোসল করবার লাগি হেন তুই গেছি শুনি বাড়ির মধ্যে তো হাল্লা, আমি কই কেমা আমার লেগে উঠছে দৌড়ে এসে আয় দেখি এই অবস্থা। তোরা দুই একবার থাকতে পারতি না বুঝাস?
তো
ও হ্যাঁ আমি জানি না।
দিয়া দাও ওইটারে।
হ্যাঁ যা লো যা,
আমি দিতাম কে শুরু হতেন না বাড়াও।
হ্যাঁ তুই যা,
এই যে তোরে যদি ভালো লাগতো তাহলে আর আমার আনতো না ঘরে, এটা তুই ভালো মতো জানিস। তুই যা, ওগো চলো তুমি হাইরো,
আহা, তোরে দে টাইম পাসের লেগে আনছে, তোরে খেদাইবো।
এই যে ভাই, এই যে আমি নিতাম না, আমার স্যুটটা পছন্দ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লে যাও, তুই যা।
তোর এটা আমার পছন্দ নাই। যা যা তুই, তুই যা, তুই যা।
এই যে আমার কমর ভাঙছে, চলো তুমি আমার লগে ভিক্ষা করো।
আমি গান নাই, চলো তুমি চলো, ও চলো।
এ তুই হেঁটে লয়ে যা।
এই যে তুমি রাস্তাত বাইরে হয়ে যে শুরু হতে না বেশি ভালো লাগছে, বড়টা ভালো লাগে না রো। চলো যাই গে।